এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় আপডেট। আজকের এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের আগামী 7 দিনের আবহাওয়ার পূর্বাভাস, কোথায় হবে বৃষ্টি, কোথায় আসবে kalboishakhi আর কোথায় বাড়বে তাপমাত্রা, সবকিছুই জানবেন একেবারে বিস্তারিতভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ সতর্কবার্তা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়া বেশ অস্থির। দক্ষিণবঙ্গের দিনের বেলায় রোদের তেজ প্রচণ্ড হলেও বিকেলের দিকে মেঘ জমার প্রবণতা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে বিগত কয়েকদিন ধরেই দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। কলকাতা ও তার আশেপাশের এলাকায় তাপমাত্রা 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। বেশ কয়েকটি জায়গায় বেলা বাড়লে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিও হচ্ছে। সোমবার পর্যন্ত রাজ্যের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে বিকেল বা সন্ধ্যার দিকে। বিশেষ করে হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া ও পুরুলিয়া অঞ্চলে kalboishakhi ঝড়ের আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর প্রভাবে দক্ষিণবঙ্গে kalboishakhi jhor এবং মাঝারি বৃষ্টি দেখা দিতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, হাওড়া ও কলকাতা এই অঞ্চলগুলিতে ঝড়ের গতি 50 থেকে 70 কিমি প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছতে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে, বিশেষ করে বাঁকুড়া ও বীরভূম অঞ্চলে। গরম পড়তে না পড়তেই তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণিঝড়ের প্রবেশ। এই ঝড় আছড়ে পড়ার আশঙ্কাও তৈরি হয়েছে। বেশ কয়েকদিন ধরে বাংলাদেশে দমকা হাওয়ার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও শিলাবৃষ্টিও হচ্ছে। আর এর মধ্যেই সেখানে এসে গেল ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা। জানা গেল চলতি মাসেই ধেয়ে আসতে পারে একটি বা দুটি ঘূর্ণিঝড়। সেই সঙ্গে শিলাবৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তীব্র kalboishakhi ঝড়ও হতে পারে। রবিবার দক্ষিণবঙ্গের 7 থেকে 8 জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। সোম এবং মঙ্গলবার কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বইবে। আবহাওয়া দপ্তর বলেছে, পশ্চিমাঞ্চল থেকে মেঘ সরতে উপকূলের দিকে ঘন্টায় 60 থেকে 70 কিমি বেগে ঝড়ের আশঙ্কা। তবে আপাতত তাপপ্রবাহের কোনো আশঙ্কা নেই। রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, রাত বাড়লে দক্ষিণবঙ্গের সব জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। আর বৃষ্টিতে কলকাতা ছাড়াও মূলত ভিজতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। অন্যদিকে উত্তরবঙ্গেও রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড়ের গতি থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 3 জেলায় ঝড় বৃষ্টি চলবে, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সন্ধ্যা 7টা থেকে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঝড়ের গতিবেগ প্রতি ঘন্টায় 53 কিমি থেকে 59 কিমি পর্যন্ত হতে পারে। ঝোড়ো হাওয়া বইতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কলকাতা, 2 24 পরগনা, হাওড়া, নদিয়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর সহ একাধিক জেলায়। এই সপ্তাহে পশ্চিমবঙ্গের আবহাওয়ায় বিশেষ পরিবর্তন রয়েছে। কখনো তাপপ্রবাহ, কখনো কালবৈশাখী, আবার কখনো ভারী বৃষ্টি। আপনার এলাকায় আবহাওয়ার আপডেট জানতে প্রতিদিন চোখ রাখুন আমাদের চ্যানেলে। আবহাওয়া সংক্রান্ত সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।